জোয়ান ছেলেদেরকে অনুরোধ করছি ভাইয়া, বড় মোবাইলের নেশা ছেড়ে দাও ভাই। অশ্লীল ছবি দেখা, নাচ দেখা, গান দেখা, উলঙ্গ ছবি দেখা, সারা রাত কোনো মেয়ের সাথে অবৈধ প্রেমের আলাপ করা, দিনভর কোনো মেয়ের পিছনে ঘোরা, বখাটে বন্ধু, দুষ্ট বন্ধু, যে তোমাকে একবারও নামাজের কথা বলে না, আল্লাহর কথা বলে না, আখেরাতার পরকালের কথা বলে না, এমন বন্ধুর সাথে চলো না। সে বন্ধু না, সে দুশ্মন, সে দুশ্মন, সে বন্ধু না। বন্ধু তো তাকে বলে যে কল্যাণ কামনা করে। কথা বলেন না কেন? বন্ধু কাকে বলে? যে কি করে তোমার এই উলঙ্গ ছবি দেখায়, সে তোমার কল্যাণ কামনা করে না। তোমার এই আরেক বাড়ির মেয়ের খবর তোমারে বলে দেয়, সে তোমার কল্যাণ কামনা করে না। তোমারে মদ, জুয়া, ফেন্সি ডিলের আস্তানার খবর দেয়, সে কি তোমার মঙ্গল কামনা করে? তোমারে বিড়ি সিগারেট ধরায় দেয়, সে তোমার মঙ্গল কামনা করে না। অতএব বন্ধু তো সে যে মঙ্গল কামনা, কল্যাণ কামনা করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা নওজোয়ানকে দ্বীনের জন্য কবুল করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আল্লাহ তাআলা আমাদের দিলে দান করেন। নবীজির সাথে আমাদের সম্পর্ক তিনটা, কয়টা? এক নাম্বার নবীকে ভালোবাসা, দুই নাম্বার নবীজির সুন্নাতের অনুসরণ করা, তিন নাম্বার নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়া। ভালোবাসবো, অনুসরণ করব, দুরূদ শরীফ পড়ব, এই তিনটাই রসুলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সম্পর্ক। ভালোবাসবো নবীকে, অনুসরণ করব নবীকে, দুরূদ শরীফ পড়ব নবীর জন্য।